গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরাম। আজ সোমবার আর এখন বাজে সকাল সাড়ে দশটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে সবার বাড়িতে মানে আজকে জন্মাষ্টমী পুজো, তো আজকে সবার বাড়িতে বেশ পুজো হচ্ছে। আমাদের বাড়িতে পুজো হচ্ছে না, কিন্তু সবার বাড়িতে মনে হচ্ছে আজকে তালের ক্ষীর, তারপর নারকেল নাড়ু, আর এখন তালের সিজন, তো তালের গুলগুলি কিংবা পিঠে হচ্ছে। তো আমাদের বাড়িতেও হবে তালের গুলগুলি পিঠে, তো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে কিছু তো রান্না থাকবেই, সেগুলো মোটামুটি সেরে নিয়েছি। আর এখন বসে বসে মৌরি খাচ্ছি। মৌরির সঙ্গে আছে ধনে, তো এইগুলোকে সমস্ত একটু ভেজে নিয়েছি, তো এটাই খাচ্ছি। তো যে দিদিভাই আমাকে হেল্প করে সেই দিদিভাই তালটা ছাড়িয়ে দিচ্ছে, কারণ তোমরা তো জানো আমি হাতে ওই যে তালটা ছাড়াতে পারি না, নারকেল কুটতে পারি না, কারণ এই যে বাম হাতে আমার সমস্যা আছে, তোমাদেরকে তো আগেই বলেছি, তো সেই কারণে। তো চলো দিদিভাই বসে বসে তালটাকে মানে তালের যে রসটা বের করে নিচ্ছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তাল ছাড়ানোর কাজটা অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছিলো, তো আমি একটু তোমাদেরকে শেয়ার করব, মানে তোমাদেরকে দেখাবো বলে একটু কাজটা স্টপ করেছিল দিদিভাই, তো আবার শুরু করে দিয়েছে। এই দেখো তালটাকে ছাড়িয়ে নিচ্ছে, এর আগেও একটা তাল ছাড়ানো হয়ে গেছে, আর প্রত্যেকটা তালের মোটামুটি তিনটে করে আটি বেরিয়েছে। আর দেখো, আর দিদিভাইয়ের হাত তো বেশ, মানে হাতের পাঞ্জাটা দেখো বেশ বড় বড়, তবুও দিদিভাইয়ের এইটা মানে তালটা ঘষতে খুব কষ্ট হচ্ছিল, কারণ তালগুলোর মানে তালের আটিগুলো বেশ বড় বড়। তো দেখতে থাকো।
সোমবার দিন জন্মাষ্টমী উপলক্ষে তালের বড়া। এবারে তালের এগুলোকে কটা আটি হচ্ছে গো? এক এক ছটা, এদিকে তিনটে ওদিকে তিনটে, ছটা। আর তালগুলো যা গন্ধ বাবা, খুব সুন্দর, একদম পাকা তাল। তোমাদের দাদা ভাই এনেছে, বলছে কালকেই ছাড়ালে ভালো হতো, তো যাই হোক ভালোই আছে। আর এতটা তো লাগবে না, পাখি যেটা বেরোবে সেটা একটু রেখে দিতে হবে।
এবার লাগবে একটু জল।
এবার পরে হচ্ছে এরকম ঢাকা দিয়ে বসে নিতে হবে, আর ঢাকা দিয়ে করতে কিন্তু বেশি সুবিধা। দেখো নিচে সব পাল্পগুলো জমা হচ্ছে, দেখি না, এই যে একটা হয়ে গেছে, আবার একটা চলছে। আর এদিকে তালের আটিগুলো বেশ বড় বড়, এগুলো ঘষে নি, ওটা আবার দেখাবো তোমাদেরকে একটু। ওই ওই তালের পাখিটা যখন ঘষবে তখন দেখাবো।
তিনটে আটিতে এতটা তালের এই যে পাখিটা বেরিয়েছে, কেউ পাখি বলে, কেউ তালের রস বলে, যে যা বলতে পারে। তো তিনটে আটিতে এইটা হলো, আর ওখানে আবার তিনটে আছে। তো দেখে নিলে এখনকার মতো প্রিপারেশন মোটামুটি শেষ। তো আবার আসবো সন্ধেবেলা। তো সন্ধেবেলা পিঠে তৈরি করব। এখন ওই যে তালের যে রসটা দিদি বের করে দিল, মানে ওই যে যে দিদি আমাকে হেল্প করে আর কি, সে দিদি ওটাকে ঠিকঠাক মতো করে দিল। তো ওটাকে আমি এখন ফ্রিজে রেখে দেবো, আর ওটা আমি সন্ধ্যাবেলা বের করে পিঠে বানাবো। তো তখন তোমাদের সঙ্গে দেখা হবে। তো তার আগে আমি এখন খাওয়া দাওয়া করে নেবো, স্নান করব, তারপর খাওয়া দাওয়া করব, তারপর একটা স্পেশাল নাচ করব। তো সেটা তোমরা আগেই পেয়ে যাবে, আগের একটা ব্লগে তোমরা পেয়ে যাবে, সেটা সোমবার দিনই পাবে। আর এই আজকের এই এই সোমবার দিনের যে ব্লগটা যেটা আজকের বানাচ্ছি, সেটা হয়তো পেতে তোমাদের বৃহস্পতিবার হয়ে যাবে। কারণ এখন তোমরা তো জানোই যে এখন আমি সপ্তাহে দুটো করে ব্লগ ছাড়ছি, একটা হচ্ছে সোমবার আর আরেকটা হচ্ছে বৃহস্পতিবার। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন স্নান টান করে নিই, তারপর ওই ব্লগটা বানাবো। তো টাটা। হ্যালো বন্ধুরা, একদম চলে এসেছি সন্ধেবেলা। তো পিঠে বানাবো, তোমাদেরকে দেখিয়েছি যে তালের যে পাখিটা সেটা বের করে নিয়েছিলাম। তো এরপরে কি বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখো টেবিলে সমস্ত কিছু আমি সাজিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে, তো এখন থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই কি কি নিয়ে চলে এসেছি। এই দেখো এখানে তালের পাখি রয়েছে, আর এখানে আছে ময়দা, এটা হচ্ছে আমুলের পাউডার দুধ, আর এটা হচ্ছে কালো জিরে, আর এর সঙ্গে আছে একটুখানি নুন দেব, তো নুন। আর এখানে আছে দেখো এটা হচ্ছে আটা, ঠিক আছে? তো আটা ময়দা দিয়ে করব, কেউ একটু সুজিও দিতে পারো, কিন্তু আমি সুজি দিচ্ছি না, কারণ সুজি দিলে আমার খুব একটা ভালো লাগে না। তো অনেকেই সুজি দিতে পারো, কারণ সুজিটা দিলে আমি যেন দেখি একটু শক্ত হয়ে যায়, তো সে কারণে আমার সুজিটা খুব একটা ভালো লাগে না। তো কিন্তু মুচমুচে হয়, কিন্তু খুব একটা ভালো লাগে না। তো আমি খুব একটা বেশি পরিমাণে বানাবো না, তবু অনেকটাই বানাবো, বেশি পরিমাণে বানাবো না বললে আর হয় না, কারণ এটা তো সবসময় হয় না। আর বছরে কিন্তু এটা প্রথমবারই হচ্ছে আমাদের বাড়িতে, এটা হচ্ছে তালের গুলগুলি। তো আগের বছর হয়েছে, কিন্তু এবছর এটা প্রথম। তো আটাটাই নিলাম, এই যে এরপর নেব ময়দা। তো আটাটা নিয়ে নিয়েছি, এবার নিচ্ছি ময়দা।
ময়দাটা বেশি পরিমাণে নিলাম না, তো এই হচ্ছে ব্যাপার। আর একটুখানি নিলেও হয়। হয়ে গেল। এবার নেব পাউডার দুধ, আর নিচ্ছি একটুখানি কালো জিরে,
আননোন।
আর নিয়ে নিচ্ছি একটুখানি নুন, আর দিয়ে দিচ্ছি একটু চিনি। তো চিনিটা তোমাদেরকে আগে দেখাতে ভুলে গেছিলাম, তো এখন দেখিয়ে দিচ্ছি। আর চিনিটা যে দিচ্ছি যে যার মতো করে নেবে, কারণ আমরা খুব চিনি কম খাই। তো সুতরাং দেখো এতটা পরিমাণে আমি এরকম তিন চামচ কি আর একটু দিচ্ছি, ঠিক আছে, কারণ মিষ্টিটা আমরা খুব কম পরিমাণ খেতে পছন্দ করি। এই হলো গিয়ে ব্যাপার। এবার শুকনোগুলোকে একসঙ্গে ভালো করে মাখিয়ে নেবো, আর তারপর একটু একটু তালের যে রসটা বের করেছি কিংবা তালের কিংবা তালের পাঁকি বলতে পারো, তো সেটা দিয়ে একটু একটু করে মেখে নেবো। তবে আমি একটুও কিন্তু জল দেব না, ওটা দিয়েই মাখবো। এবার তালের রসটা দিয়ে একটু একটু করে মেখে নেবো। তো এটা আমার মাখা একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো এরকমই হবে। তো এটা আমি পনেরো মিনিট কি আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো। তো আমার মনে হচ্ছে আমি পনেরো মিনিটই রাখতে পারবো, আধ ঘন্টা রাখতে পারলে খুবই ভালো হতো। আর ততক্ষণে এগুলোকে আমি সমস্ত গুছিয়ে নেবো, আর এটা একটা চাপা দিয়ে রাখবো। আর এটা আমার লাগবে না, এটা অন্য কোনো দিন হয়তো হবে। তো এটাকে আমি একটা টিফিন কুরিয়ারে করে ফ্রিজে রেখে দেবো। ওকে, তোমাদের বলেছিলাম পনেরো মিনিট পরে আসছি, কিন্তু মোটামুটি আধ ঘন্টা রেস্ট দিতে পারলাম। তো আধ ঘন্টায় কিছু কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি। এবার আধ ঘন্টা পরে চলে এলাম। ততক্ষণে আমি ওদিকটা সমস্ত যেগুলো মানে ব্যবহার করেছিলাম সেগুলো সব যথাস্থানে গুছিয়ে দিয়েছি, টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো দুদিকে তেল বসিয়ে দিয়েছি। আর তেলটা আমার কাটতেও হলো, সেই জন্য এরকমভাবেই আমি তেলটাকে কেটে নিই। এই হলো গিয়ে ব্যাপার। এবার এবার হচ্ছে একটু একটু করে করব, ঠিক আছে? তো সেই জন্য আমি একটা ছোট বাটিতে একটু নিয়ে নেব, কারণ এটাকে ভালো করে ফেটতে হবে। যত ভালো করে এটাকে ফাটানো হবে তত বেশ ভালো করে ফুলবে। তো আমি দু হাতার মতো নিয়ে নিলাম, কারণ একসঙ্গে বেশি আমি ফেটাতে পারবো না। ওকে, তো এবার এটাকে আমি এদিকে করে দিই, আর এটাকে আমি ভালো করে ফেটাবো, তারপর একটু একটু করে ছাড়বো।
এই যে এটাকে খুব ভালো করে ফেটাতে হয়। আর তোমাদেরকে আমি শেয়ার করেছি যে আমরা যখন মানে বড়ি দিই তো তখন যেরকমভাবে এরকম করে ফেনাতে হয় সেরকমভাবে এরকম ফেটাচ্ছি, ফেটিয়ে ফেটিয়ে মোটামুটি এটার কালারটা একদম একটু সাদা টাইপের এসে যাবে, তো তখন ছাড়বো। তবে আমি না গুলগুলির ওই যে শেপটা খুব একটা ভালো দিতে পারি না, তবে যতটা সম্ভব চেষ্টা করব ভালো করে দেওয়ার। এই দেখো খুব সুন্দর করে এরকম করে ফেটাতে হবে। তেলটা একটু হালকা গরম হয়েছে, আমি কিন্তু তাতেই দিচ্ছি, কারণ খুব ডিপ গরম হয়ে গেলে কিন্তু তাতে দিলে সঙ্গে সঙ্গে ওটা পুড়ে যাবে। এটাতে দিয়ে দিয়েছি দুটো, তো আমি একসঙ্গেই বসিয়ে দিয়েছি, আরও একটা কড়া, তো তাতেও তেল দিয়েছি, তো তাহলে কি হবে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এবার এখানটায় মোটামুটি কমপ্লিট। এবার এটা আস্তে আস্তে হবে, ততক্ষণে আমার ওদিকটাও আমি দিয়ে দেবো। মাঝে মাঝেই এরকম একটু করে ফেটিয়ে নিতে হবে, না হলে ওই যে ফুল ফুলে যে উঠে ওটা হবে না। সেই জন্য আমি খুব কম কম পরিমাণে নিচ্ছি। আর এটার মনে হচ্ছে না, এটা ঠিকই আছে, একদম লো। আমি ভাবলাম আবার হাই হয়ে গেছে। এই দেখো কি অবস্থা, কি সুন্দর দেখো গোল গোল করে ফুলেছে, দেখতে পাচ্ছ? আর এদিকটাই দেখাচ্ছি কেন, এদিকটা দেখো, এদিকটা আরো সুন্দর দেখতে পেয়েছো, বেশ লাল লাল হয়ে গেছে তাই না? এবার এই অবস্থায় আমি কিন্তু তুলে নেবো। আর এটা কিন্তু হতে আর একটু টাইম লাগবে, কিন্তু এটা দেখো আগে ছেড়েছি, কিন্তু এটার একটু টাইম লাগছে। এটা অনেকগুলো পরিমাণে দিয়েছি তো, আর ওটা একটু পরিমাণে কম। এই দেখো একদম মানে কি বলবো ফুল তৈয়ারি করিয়ে নিয়েছি। এই দেখো কি সুন্দর হয়েছে। স্কুল থেকে এসেই তোমাদের দাদাভাই বলছে এখনো তৈরি করোনি, তাহলে কত টাইম লেগে যাবে। কিন্তু বেশি টাইম লাগে বলো, বেশি কিন্তু টাইম লাগে না। তো এগুলো তো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এরকম করেই আমি পরপর পরপর করে ভেজে নেবো। তবে মানে কি বলবো, ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ফেটতে হবে। তো আমি দেখো অটোমেটিক কিন্তু একটু বের করে নিয়েছি আর ফেটানো শুরু করে দিয়েছি। তো এটা যত ভালো করে ফেটানো হবে তত কিন্তু ভালো করে ফুলবে। দেখো কি সুন্দর ফুলেছে, দেখো এই তোমাদের
তোমাদের দাদাভাই এসেছিল, তো তোমাদের দাদাভাইকে দেখালাম কিরকম ফুলেছে দেখো, আর নরমও হয়েছে কিন্তু, কিন্তু হাত দিতে পারছি না এত গরম। তো ফটাফট করে ভেজে নিই বাকিগুলো। দাদাভাই কেমন হয়েছে? খেয়েই যাচ্ছে দেখো, কেমন হয়েছে দাদাভাই? তো খুব ভালোই লেগেছে। আর আমি একটা খেয়ে দেখি, বাবা একদম সফট। হুম, আবার তার সঙ্গে ক্রিস্পিও আছে। ছেলে পড়তে গেছে তো এসে খাবে, আর বাবা মার জন্য একটু উপরে দিয়ে এসছি, খাচ্ছে। তো দেখেছো প্রত্যেকটাই বেশ গোল গোল হয়ে ফুলেছে। তো এই দেখো ব্লগটা এখানেই শেষ করে দেবো, আর এটাকে কিছু একটা দিয়ে চাপা লাগিয়ে দেবো। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।